আমার বিয়ে হয়েছে দু বছর আট মাস। আমার হাজব্যান্ড খুব একরোখা। সে যা ভাবে এবং যা ধারণা করে সেই ভাবনাতেই সে পড়ে থাকে, সেখান থেকে আর সরানো যায় না। দুই পরিবারের মেন্টালিটি একদমই আলাদা। এখন সে ইউএসএ চলে গেছে, গিয়েছে এই এক বছর হয়ে গেল। আর যাওয়ার আগে সে আমাকে বলে গেছে কিছুদিন পর আমাকেও নিয়ে যাবে, কিন্তু আমাকে নেওয়ার কথা যে এভাবে সে বলবে সেটা আমি কল্পনাও করিনি। আমাকে ইউএসএ নেওয়ার জন্য সে আমার পরিবারের কাছে পঁচিশ লক্ষ টাকা দাবি করে, আর যদি না দিতে পারে তাহলে একটা ফ্ল্যাট লিখে দিতে বলে। এই কথা শুনে আমার পরিবার তো অবাক। আমার পরিবার তো পুরোপুরিভাবেই অস্বীকার করেছে, এক টাকাও দিতে পারবে না। সংসারটা এখন আমার ভাইদের। আমার বাবা মা বুড়ো হয়ে গেছে, অনেক বয়স হয়েছে, তাই কোনো কাজ করতে এখন আর পারে না। আমি হচ্ছি এই সংসারের সবচেয়ে ছোট মেয়ে। আমাকে বিয়ে দেওয়ার সময় আমার স্বামী কখনোই কোনো কিছু চাননি, বলে দিয়েছেন কিছুই দিতে হবে না, শুধু অনুষ্ঠান করলেই হবে। তাই আমার বাবা অনেক ঝাঁকজমক করে আমার বিয়েতে অনুষ্ঠান করেছেন। এদিকে আমার ভাইয়েরা টাকা দিতে অস্বীকার করাতে আমার স্বামী আমাকে ফোন করে বলেছে, তোমার যদি আমার কাছে আসতে হয় তাহলে সারা জীবনের জন্য কসম করে বাবা মাকে ত্যাগ করে তারপর আসতে হবে, আর না হয় একটা ফ্ল্যাট লিখে নাও আর পঁচিশ লক্ষ টাকাও লিখে নাও, আর তাও যদি না পারো তাহলে আমি নতুন জীবন শুরু করব। তার নতুন জীবনের কথা বুঝতে পেরেছেন তো কি বলেছেন? আমার বাবার টাকা যদি তার অ্যাকাউন্টে না ঢুকে তাহলে সে আরেকটি বিয়ে করবে। তারপর তিনি আমাকে অনেক কথাই বলেছেন, আমার নাকি তার প্রোফাইলে থাকার যোগ্যতাই নেই। আসলে বিয়ের সময় যখন বলেছিলেন কিছুই দিতে হবে না, তখন আমার বাবার বাড়ি থেকে আমাকে কিছুই দেওয়া হয়নি, না গয়নাগাটি না আসবাবপত্র। কিন্তু বিয়ের কয়েক মাস পর থেকে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে নানান কথা শোনান, আমাকে কিছু দেওয়া হয়নি সে নিয়ে অনেক কথাই আমাকে শোনান। এদিকে আমার স্বামীও তখন ওদের পক্ষ হয়ে কথা বলে। তিনি আমার পরিবারের সাথে আমাকে কখনোই মিশতে দিতেন না। আর এদিকে আমার পরিবারও আমার হাজব্যান্ডের উপর অনেক বিরক্ত। এদিকে আজ কয়েকদিন যাবৎ আমি আমার বাবার বাড়িতে আছি, আর আমি আমার বাবার বাড়িতে থাকা অবস্থাতেই উনি টাকা চেয়েছেন। আমার বাবা এত টাকা দিতে পারবেন না, তার সেই সামর্থ্য নেই, এ কথা আমার শ্বশুরবাড়িতে বলার জন্য গিয়েছিলেন। উল্টো তারা আমার বাবাকে অনেক অপমান করে দিয়েছে। আমার শ্বশুর শাশুড়ির কথা হচ্ছে তাদের ছেলে এখন বাইরে ভালো অবস্থাতে আছে, আর ওখানে যদি আমাকে নিতে হয় তাহলে অবশ্যই আমার বাবার টাকা দিতে হবে। এদিকে নাকি পঁচিশ লক্ষ টাকা দিয়ে ওনার ছেলেকে বিয়ে করার জন্য অনেক মেয়েরাই বসে আছে। আমার বাবা আর আমার ভাইয়েরা এখন আমাকে নিয়ে অনেক টেনশনে আছে। আমার বাবা আমাকে বলে, বিয়ে তো একবারই হয় মা, কিভাবে এখন তোর সংসারটা বাঁচাবো আমি তো বুঝতে পারছি না, আমার খুব টেনশন হচ্ছে। তুই একটু জামাইকে বুঝিয়ে বল, জামাইয়ের সাথে একটু ভালো করে কথা বল। আমি চুপচাপ নিজের ঘরে চলে আসলাম। কিভাবে আমি আমার বাবাকে বলবো? সে আজ কয়েক মাস আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে, আমার ভরণ পোষণের খরচ পর্যন্ত দিচ্ছে না। তার শেষ কথাটা ছিল, টাকা দিলে সাত দিন পর সে ইন্টারভিউ ডেট দিবে এবং সে আমাকে সেখানে নিয়ে যাবে, আর এর থেকে যদি বেশি দেরি হয় তাহলে তিনি তার পথ বেছে নেবেন। আমার বাবা খুবই অসুস্থ, তাই বাবাকে এসব কথা বলতে পারছি না। আমার বাবা খুবই কষ্ট পাবেন। এখন আমি কি করব।